জি অয়। জি অয়। মানে ওগু শেষ হওয়ার পরে তারপরে ও জব আনিব।
দেখা যায় না আমারে?
জি অয়।
আমারে একটু দেখাই, তাহলে তো বুঝবো যে আমরা কাম করছি।
জি অয়। বলে গেল পরোটার কারিগর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। তো আমি চলে আসছি এখন রেস্টুরেন্ট, এটা নাজিরাবাগ, ওসমানীনগর, সিলেটে আর কি। তো এখানে সব সময় অনেক ফেমাস, ওরা গরুর মাংস এগুলো বানায়। তো অনেক দিন যাবতই আমার আসার কথা ছিল, কিন্তু আসলে ব্যস্ততার কারণে আসা হয় না। তো ফাইনালি চলে আসলাম আমরা। তো এখানে সবাইকে, আমি কিন্তু এখন বর্তমানে যেখানে আছি এটা কিন্তু রান্নাঘর, এখানে কিন্তু সব কিছু ওরা প্রিপেয়ার করে থাকে। তো এখানে সবাই আছে, এখানে এক সে একভাবে রুটি বানানো হয়। তো এখানে আমি জিজ্ঞেস করছিলাম আসলে রুটিগুলা মানে প্রতিদিন কতটুকু আসে, তো বললো নাকি প্রতিদিন কতটুকু বানানো হয় ভাই?
5 থেকে 6 হাজার রুটি।
5 থেকে 6 হাজার, মানে 5 থেকে 6 হাজার পার ডে ওনাদের আর কি, ওইটা শুধু রুটি বানানো হয়। আর এছাড়াও কিন্তু ওনাদের অনেক আইটেমগুলো আছে, যেগুলো হচ্ছে গরুর মাংস আছে, দেশি মুরগি আছে, লাল মুরগি আছে, ভুড়ি আছে, তারপরে আপনার হাঁসের মাংস আছে, তারপরে পাখি আছে নাকি না? পাখির মাংসগুলোও আছে। তো এগুলো যারা যারা আসেন তাহলে এখানে এসে আপনারা ট্রাই করে যেতে পারেন, অবশ্যই অনেক ভালো লাগবে, অনেক রিজনেবল প্রাইস। এই যে এখানে বানানো চলতেছে ভাইরা। তো আসলে আমার খুব ভালোই লাগলো ওনাদের সাথে দেখা করে। ঠিক আছে ভাই, thank you. আর এই সাইডে তো আমার বন্ধু বান্ধব সবাই তো আছেই, এই যে এই সাইডে সব এখানে তো বসার সিটিং স্পেসের মধ্যে আছে সবাই, ঠিক আছে না? এই যে এগুলো কিন্তু সব আমাদের মার্বেলাসের এগুলো সব কাস্টমার কিন্তু এখানে হঠাৎ করে দেখা হয়ে গেল সবার সাথে। সব দেখাই দিলাম ভাই, এই যে সব আছি আমরা এখানে। তো উনি কিন্তু প্রায় সময় আমার এখানে আসে মার্বেলাসে। তো আজকে হঠাৎ করে নাজিরাবাদের মধ্যে আবার দেখা হয়ে গেলো। এর আগের বার কিন্তু এক জায়গায় দেখা হয়েছিল, কিন্তু এটা বলা যাবে না, এখানটাই বলে দিলাম আর কি। আমরা আড্ডা মারতে ঠিক আছে। এখানে আরো ভাইও আছে আমাদের, তো ভাইয়ের সাথেও আজকে দেখা হয়ে গেল। ভাই তো মানে আমার সাথেও অন্য দেখা হয়েছে, ভাইয়ের সাথে আমার দেখা হয়েছে, কিন্তু কোন জায়গায় দেখা হয়েছে এটা কিন্তু এখন বলবো না, এটা নেক্সট ডে বলবো। এখন বললে কিন্তু সমস্যা আছে অনেক। এখন দেখি আর কয়জন আছে। তো এখানে শানু আছে, আমরা সবাই দুই ভাই একসাথেই না, আরো বন্ধু বান্ধব যারা আছে এরা সবাই আসছে। দাঁড়ান আরো দেখায় আর কোন কোন জায়গায় কি কি আছে। তো ফাইনালি আমাদের বন্ধুরা পাইয়া গেছে, না বন্ধু?
এবো হিসাব করে রোজ।
বন্ধু, বন্ধু, অত সময় পরে যে আইলো যে তারা, কিলা লাগছে বন্ধু, সত্যি কথা চাই?
কোন ভাষায় প্রকাশ করার মতো না।
আচ্ছা, এখন এরা আউক, তারপর আমরা বলবো না কি হয়েছে কি না।
ফিনিক্স আনলে ঠিক হইল না নাজির বাজার।
বউ, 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 এই সময় নাই। বাসা বাড়ি থেকে ফোন আরো হলো।
তুই যে সময় একবার না, না, তুই যে সময়, তোর দোষ আছে তো। যে সময় কইছে, কিতা আকবর মিয়ার দোকান। মাসুক মিয়া একটা আছে তো।
আগে গেছে।
যখন মাসুক মিয়া কইছে তখন
বাপ্পির দোষ তো। না, না, বাপ্পির গাইল খাইয়া মাসুক মিয়া থাকিয়া হাজার মিয়া। আমরা যেদিন পেট্রোল
মাসুক মিয়া নাকি তার সময় বললাম মানে মহানগর।
মহানগর।
হ্যালো। হ্যালো। হ্যাঁ? হ্যাঁ, তা পাইছি বেটা, কুরুয়া। তোমরা ওটা নাজির বাজার চিনোস না রে? কুরুয়া কই পাস, আর নাজির বাজার কই পাস?
কুরুয়া আরো সামনে, আরো আইতো, আরো বাড়তো, কুরুয়া আরো সামনে।
ইয়া, মারানি ভাই, তুই নাজির বাজার যে সারে জিজ্ঞাসা না কেন বেটা?
ও ভাই, কইলা তো মহানগর পাস, একবার জায়গা।
হ্যাঁ?
নাজির বাজার কইলে বাজারও পাইবে। এটা আসলে, এখন তো তুই মাথায়
ইয়া, এটা বহুত দূর হয়ে গেছে।
কুরুয়া কত না?
কুরুয়া আমি দেখাই। না, কুরুয়া বেশি। আর তো কুরুয়া সামনে। ওই তো আমি তো দেখাই, ওই যে আমরা নিগাও আছি।
শালার
কুরুয়া তো আর কতটুকু হইব আর কি, তা ধরো,
গুগল ম্যাপে ই করছে আর
গুগল ম্যাপ কিতা লাগে?
গুগল ম্যাপ আর আমরা ম্যাক্স মামুরে কইরাম। তুমি দেখরা এগুলো নাজির বাজার।
গুগল ম্যাপ দিয়ে দিত, আমরা খুব চাউল আইতাম না।
চাউলের তো ওগু না, ওগু
না, না, চাউল না। আমরা আইতাম না। আর এইটা কোন না?
ঠিক আছে, নাজির বাজার। আমরা তো তাই ফোন দিছি আপনারা।
গেছো কোন?
আর ও যে ম্যাপ দেখো।
কই রে ভাই?
গেছো কোন?
আমরা তাজপুর
প্রায় আধা ঘন্টা পরে আইছে ভাই তারা। ভাই তারা কিন্তু বন্ধু বান্ধব আর বাগনা মাছ।
ওটা আর কোনো মাত নাই।
এক লগে বাড়াইছে কি?
বালর এক লগে। হাইওয়ে রোডে কোনো এক লগে নাই। কিতাই এক লগে?
তুমি তো রাস্তাঘাট চিনো, নাজির বাজার কোন জায়গা? আর
মোটরসাইকেল সামনে আছে, আর সামনের পাম্পে থাকি ফোন
নাজির বাজার
তোমরা আমার কইছো না, কইছো মহানগর। তোমরা কইছো তো আমরা আছে, আমি কইছি,
নাজির বাজার তো স্যার তো কইলে, নাজির বাজার কোন জায়গা? তুমি
আমরা টানকে টান গেছি।
হ্যাঁ, কোনো মোটরসাইকেল উবা আর রোডের সামনে উবা।
টানো তো উবা তো, সাইডে উবা তো।
মোটরসাইকেল তো ভিতরে। তার আগে ব্রেক মারি দিছে, বুঝছো না? তার আগে
ঠিক আছে।